হ্যাপি হোলি। অসময়ের হোলি খেলছি আমরা।
অসময় কি সময়?
দুদিন আগে হোলি পেরিয়ে গেছে, তিন দিন হলো আজ হোলি শেষ হওয়া, কিন্তু আমরা চতুর্থ দিনে এলে হোলি খেলছি।
তিন দিন
আমরা হোলির দিনে হোলি খেলি না।
সবটা একটু একটু
কেমন লাগছে আমাকে?
রয়ে গেছিল
সুন্দর
হুম
কিছুটা,
দেখাচ্ছে?
হুম
এদিকে আসো তুমি, তোমারও রয়ে গেছে।
হুম।
বাবু তুই আমাকে সবুজটা দে না, মোচ করে দে আর দাড়ি করে দে।
এখানে এখানে বাবু, এখানে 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 যে একটা পেছনটা একটা পেছনটা একটা রোদটা থেকে।
আমরা তিনজনেই খেলছি হোলি, আর কেউ নেই।
হুম,
মোচ কর, মোচ।
লাইভ করছো না তো?
নো, আবার ভিডিও হচ্ছে।
হুম, ঠিক আছে, সরো।
আজ একটু মেঘলা মেঘলা আছে, ওই জন্য অত রোদ লাগছে না। স্নান খাওয়া দাওয়া করে আমরা হোলি খেলছি।
কালকে শ্যাম্পু করে চুল সোজা করে একা।
আমার মেয়ে এবার শ্যাম্পু করেছিল কালকে, চুল সোজা করেছিল, তারপর হোলি খেলছে। আমরা সব টিপটপ হয়ে কিন্তু হোলি খেলি, এমনি এমনি খেলিনি। চান টান শ্যাম্পু সাবান মেখে হোলি খেলি। তারপর আবার শ্যাম্পু করব, সেটা আলাদা ব্যাপার। আমার মেয়েকে দেখো। আমরা শুধু একা হোলি খেলি না, আমরা কিন্তু যন্ত্রপাতি সবাইকে নিয়ে হোলি খেলি। এই দেখো, এবার দেখো আমরা চেয়ারকেও হোলি মাখাই। শুধু একা একা হোলি খেললে তো হবে না, এরা কি দোষ করেছে? একেও হোলি মাখাও।
এই।
এটা ভিডিওর জন্য।
মেয়েকে বললাম দে একটু আমাকে রাজার মতো সাজিয়ে দে। মেয়ে আমাকে যথাসাধ্য সাজাবার চেষ্টা করছে, রাজার মতো দেখাচ্ছে কিনা জানি না। উপর দিকটা তো মনে হচ্ছে কনের মতো দেখাচ্ছে, আর নিচের দিকটা তো মনে হচ্ছে বরের মতো, রাজার মতো তো একটুও লাগছে না। তোমাদের কেমন লাগছে দেখা বলবে। আর যা মুখটা ঘোরাচ্ছে, খুলে না পড়ে যায় মুখটা আমার, সেটাই একটা আমার চিন্তা। যাই হোক, যদি ভালো লাগে একটু কমেন্ট করবে, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। তোমাদের ভালোবাসার ভরসায় আমি বসে আছি। এত সাজা তো তোমাদের জন্য, তাই না?